হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের রংপুর জেলা সভাপতি বাবু উত্তম কুমার সাহা বলেছেন, ভারতীয় গণমাধ্যম ও ধর্মান্ধ রাজনৈতিক ব্যক্তিরা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে বাংলাদেশের হিন্দুরা রুখে দাঁড়াবে। হিন্দুরা এদেশে ভালো আছে, তাদের নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র করতে দেওয়া হবে না। বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর বিকেলে রংপুর নগরীর গ্র্যান্ড হোটেল মোড়ে বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় মিডিয়ার অপপ্রচার ও ভারতীয় উগ্রবাদীদের বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের অপচেষ্টার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট। কর্মসূচিতে সংহতি জানিয়ে যোগ দেন বিএনপি ও অন্যান্য দলের নেতারা। মিছিল পূর্ব সমাবেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের নেতারা বলেন, বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে মেতে উঠছে ভারত ও দেশের মিডিয়াগুলো দিনের পর দিন ধরে অপপ্রচার চালিয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশের হিন্দুরা অন্য যে কোনো দেশের চেয়ে এখন এখানে নিরাপদে আছে। হাসিনা সরকারের পতনের পর ভারত সরকারের মাথা খারাপ হয়ে গেছে, তবে ভারতের আধিপত্যের বিরুদ্ধে এদেশের হিন্দুরা রুখে দাঁড়াবে বলেও হুঁশিয়ারি দেন তারা। তারা বলেন, দেশ থেকে বিতাড়িত হওয়ার পর শেখ হাসিনা ভারতে গিয়ে ষড়যন্ত্র শুরু করেছে। তার ষড়যন্ত্রের সঙ্গী হয়ে ভারত সরকার তা বাস্তবায়ন করেছে। এসব ষড়যন্ত্র দিয়ে এদেশের মানুষের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা যাবে না। ত্রিপুরার আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে যেভাবে হামলা করা হয়েছে, তাতে তারা বাংলাদেশকে সতর্ক করতে চেয়েছে যেন তাদের গোলামি করা হয়, কিন্তু এদেশের মানুষ দিল্লির গোলামি আর করবে না। সমাবেশে বক্তব্য দেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সহসভাপতি নিরঞ্জন রায়, সাধারণ সম্পাদক বিপ্লব রায়, সাংগঠনিক সম্পাদক তপন কুমার রায়, সদস্য ডাক্তার নারায়ণ সহ আট উপজেলার নেতারা।